মাটির নিচে থাকা পিঁপড়াদের বাড়ির রহস্য ভেদ করেছেন বিজ্ঞানীরা। দেখেছেন তাদেরও আছে নিজস্ব ঘরবাড়ি, আছে রাস্তাঘাট, হাইওয়ে কিংবা সাবওয়ে। পিঁপড়া কখনো মাটির উপরে এসে বেড়ায়, কখনো আবার গর্ত দিয়ে ঢুকে যায় মাটির নিচে। কিন্তু পিঁপড়ারা থাকে কোথায়, কেমন হয় তাদের ঘরবাড়ি, এই প্রশ্নের উত্তর খুঁজতে শুরু হয় গবেষণা। আর এর ফলাফলে অবাক হয়েছেন বিজ্ঞানীরা। মাটি খুঁড়ে পিঁপড়েদের বাড়ি বের করতে গিয়ে পুরোদস্তুর শহর যেন খুঁজে বের করে ফেলেছেন তারা। মানুষের মতো হাতাহাতি কিংবা একে অপরের ক্ষতি করার মনোভাব তাদের নেই। তারা মিলেমিশে থাকে, দলবদ্ধ হয়ে একসঙ্গে বাঁধে ঘর বাড়িও। এই ক্ষুদে প্রাণীদের জীবনের রহস্যের যেন শেষ নেই। মাটির নিচে আস্ত শহরই গড়ে তোলে তারা। হাইওয়ে থেকে সাবওয়ে সবই রয়েছে মাটির নিচে। শুধু আকারেই বড় নয়, একেবারে পরিকল্পনা মাফিক শহরের মতোই তৈরি করা পিঁপড়েদের বাসস্থান। কেমন হয় পিঁপড়াদের সেই শহর? কি কি খুঁজে পেল বিজ্ঞানীরা? কিভাবে চালানো হলো অভিনব এই গবেষণা? জানব বিস্তারিত। পিঁপড়া অতি অদ্ভুত একটি প্রাণী। আমাদের চোখের সামনে সর্বক্ষণ ঘোরাঘুরি করলেও এদের ব্যাপারে অনেক কিছুই আমরা জানি না। পিঁপড়ের ফুসফুস নেই, কানও নেই, তবে এদের হাঁটু ও পায়ে রয়েছে বিশেষ ধরনের সেন্সিং ভাইব্রেশন, যার মাধ্যমে এরা আশেপাশের পরিস্থিতি বুঝতে পারে। পোকামাকড়ের মধ্যে সবচেয়ে বড় মস্তিষ্কের অধিকারী এই পিঁপড়া। জানা যায় পৃথিবীতে প্রায় চোদ্দ হাজার প্রজাতির পিঁপড়া রয়েছে। কখনো কি ভেবে দেখেছেন এই পিঁপড়ে কোথায় থাকে? অনেকের কাছে হাস্যকর প্রশ্ন মনে হতে পারে, কারণ এমন কোনো জায়গা নেই যেখানে পিঁপড়া থাকে না বা হানা দিতে পারে না। সামান্য চিনির ঘনক ফেলে দিতে দেরি, এর আগে দল বল বেঁধে পিঁপড়ের দল এসে বহন করে নিয়ে যায় সেটিকে নিজেদের ডেরায়। তবে আমাদের লোকালয়ে সর্বস্তরে এরা থাকলেও এরা কিন্তু বাস্তুহারা নয়। এরা মাটির উপর গাছের গোড়ায় কিংবা বসতবাড়ির মেঝের ফুটোয় মাটি খুঁড়ে কিংবা ঝরঝরে মাটি জড়ো করে উঁচু ঢিবিতে তারা বাসা বানিয়ে থাকে। তবে মাটির নিচে মূলত পিঁপড়েদের বাস। মানুষের যেমন মাটির উপর শহর, রাস্তাঘাট সব আছে, সেরকম মাটির নিচে থাকা পিঁপড়েরাও তার ব্যতিক্রম নয়। তাদেরও শহর অনেকটা এমনই। পিঁপড়েদের থাকা খাওয়ার অবস্থা ঠিক কেমন, সেই কৌতূহল নিদর্শন করলেন বিজ্ঞানীরা। মাটির তলায় পিঁপড়েদের ঘরবাড়ি নিয়ে গবেষণা করেছেন তারা। পিঁপড়ার বিশাল বাসার ভেতরে তিন দিন ধরে দশ টন সিমেন্ট ঢেলেছেন বিজ্ঞানীরা। এরপর কয়েক সপ্তাহ ধরে সেটা খনন করার পর এর কাঠামো প্রকাশ পায়। দেখা যায় হাইওয়ে থেকে সাবওয়ে সবই রয়েছে মাটির নিচে। সেসব রাস্তাতে আছে খাবার সংগ্রহের জায়গা, কোথাও আবর্জনার স্তূপ, কোথাও আবার চাষের জমির জালের মতো ছড়িয়ে রয়েছে পিঁপড়াদের শহরের রাস্তাঘাট। রয়েছে বাড়ির খাবার মজুদের গুদাম ঘর। এ যেন সুপরিকল্পিত চিন্তায় গড়ে তোলা শহর। কিন্তু কিভাবে চালানো হলো এই গবেষণা? টুইটারে সেই ভিডিও প্রকাশ করা হয়েছে। মাটির নিচে দশ টন সিমেন্ট প্রবেশ করিয়ে সেটি জমাট বাঁধা পর্যন্ত অবস্থায় অপেক্ষা করা হয়। এরপর মাটির তলায় যতগুলো ফাঁকা অংশ ছিল সেগুলো সিমেন্টে ভরা রয়েছে। পিঁপড়েদেরও রয়েছে আবাসস্থল এবং বিস্ময়কর স্থাপত্য, আছে নিজেদের নগর কাঠামো। এই পিঁপড়ারা আমাদের জন্য অনেক সময় শিক্ষণীয় প্রাণীও বটে। একতা, বন্ধুতা ও শৃঙ্খলার উদাহরণ হিসেবে প্রকৃতিতে পিঁপড়ার জুড়ি মেলা ভার। তারা দলবদ্ধ হয়ে খাবারের খোঁজ নেয় একসাথে, একসঙ্গে বাঁধেও ঘরবাড়ি। এই ক্ষুদে প্রাণীদের জীবনের রহস্যের শেষ নেই।